কাজের মহিলার 5,000 আর তোমার শাশুড়ি আম্মার 30,000, তাহলে কত হইল?
35,000।
এই 35,000 টাকা যদি তুমি প্রত্যেক মাসে তোমার কাছে রাখতে পারো, তুমি তো বছরের মধ্যেই কোটিপতি হয়ে যাবে।
বুঝস নাই?
আব্বা তুমি
বুঝস নাই? কিসের চিল্লাপাল্লা, কিসের চিল্লাপাল্লা বুঝস?
তোমার স্বামীকে সবসময় আঁচলের নিচে বেঁধে রাখবা। দেখো না তোমার চাচা শ্বশুরকে আমি আমার আঁচলে কিভাবে বেঁধে রাখি, এভাবে টেকনিক খাটাই কাজ করি। এই কিডনির এই সাইডটাতে খুব ব্যথা করতেছে, মনে হয় আমার কিডনির সমস্যা হয়ে গেছে। আমার মনে হয় কিডনি নষ্ট হয়েছে ভাবি, আমি তো বিছানা থেকে উঠতেই।
বৌমা, ও বৌমা।
জি আম্মা।
এদিকে আসো তো।
আম্মা জি বলেন।
কি করতেছো ভিতরে?
একটু কাজ করতেছিলাম রুমে।
ভালো হয়েছে, আমার এক কাপ চা দিও তো। আর শোনো, ফ্রিজ থেকে গরু মাংস নামায় বুনা করবা, আর আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে সুন্দর মতো রান্না করবা।
আচ্ছা ঠিক আছে আম্মা, আপনি রুমে যান, আমি চা নিয়ে আসতেছি।
ঠিক আছে।
আচ্ছা।
বৌমা।
জি চাচি আম্মা বলেন।
একটু শোনো তো, আসো এইখানে বসো।
জি চাচি, কিছু বলবেন?
হ্যাঁ বলবো তো অনেক কিছুই।
চাচি আম্মা আপনি একটুখানি বসেন, আমি আম্মাকে চাটা দিয়ে আসি।
আরে বসো না, শুধু আম্মা আম্মা সবসময় করতে থাকো। আহারে কি চেহারার হাল হয়েছে তোমার, কত সুন্দর ছিলা তুমি। আহ, এই মায়াবী চেহারাটা নষ্ট হয়ে গেছে। কি যে বলি বৌমা তোমাকে, তুমি না কথাই শোনো না। আচ্ছা তুমি যে এই বাড়িতে আসছো বউ হয়ে 3-4 বছর হয়ে যাচ্ছে, তুমি কি নিজের জন্য কিছু করছো?
নিজের জন্য আর কি করব চাচি আম্মা বলেন, আমার হাজবেন্ড আছে, আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, আপনারা আছেন, সবাই মিলেই তো আমাদের দেখবে ভবিষ্যতে, তাই না?
ও রে আমার পোড়া কপাল, এই মেয়ে বলে কি। শোনো, কেউ কারোর জন্য ভাবে না, আর কেউ কারোর জন্য কোনো কিছু করে দেয় না, নিজেরটা নিজেকেই করতে হয়। এই দুনিয়াটা কি জানো, স্বার্থের দুনিয়া। তুমি তো বোঝো না, তুমি এখনো এত বোকা বৌমা, আমি তোমাকে আর কেমনে বুঝাবো। নিজের জন্য কোনো কিছুই করো নাই, না ব্যাংকে টাকা জমাছো, না নিজের জন্য কিছু গহনাগাটি করছো, কোনো কিছুই তো করো নাই।
আসলে চাচি আম্মা আমি তো এরকম ভাবে কোনো সময় ভেবে দেখিনি। আর তাছাড়াও এটা তো আমারই পরিবার না, এখানে যারা আছে সবাই তো আমার নিজেরই লোক।
ভাববা কেন, ভাববা কেন? তুমি তো থাকো সবসময় সরল মনে, সোজা সাপটা হয়ে, ভাববা না তো, আমি তো জানি সবসময় আম্মা আম্মা করো। ওই যে আম্মা না, তোমার কেমন আম্মা এটা না আমার থেকে কেউ ভালো জানে না। বাবারে বাবা, এগুলো কথা না বলি, তোমার শাশুড়ি আবার শুনতেও পারে। যাই হোক শোনো মা, আমি না তোমাকে আমার নিজের মেয়ের মতো ভাবি, জানো? এই বাড়িতে আমার মতো তোমাকে ভালো আর কেউ বাসে না। আমি তোমাকে অনেক ভালোবাসি। এখনো অনেক সময় আছে, নিজের দিকে একটু মন দাও, নিজের জন্য কিছু করো। সবসময় শাশুড়ি শ্বশুর তোমার হাজবেন্ডের কথা ভাবিও না তো। আর একটা কথা বলি, তুমি তোমার স্বামীকে সবসময় আঁচলের নিচে বেঁধে রাখবা। দেখো না তোমার চাচা শ্বশুরকে আমি আমার আঁচলে কিভাবে বেঁধে রাখি, এভাবে টেকনিক খাটায় কাজ করবা। তুমি তো পারো না। এমনি কি বলি বৌমা, তুমি ছোট মানুষ, তোমার বুদ্ধি শুদ্ধি এখনো হয়নি। আমার থেকে কিছু কিছু শিক্ষা নিবা, তাহলে জীবনে আরো বড় হতে পারবা, অনেক কিছু করতে পারবা।
আপনি ঠিকই বলছেন চাচি আম্মা। আসলে আমি না এগুলো কোনো সময় এরকম ভাবে ভাইবা দেখিনি। আমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে। আর তাছাড়াও আরেকটা কথা কি চাচি আম্মা, আমার হাজবেন্ড যে চাকরি করে, যে বেতন পায়, এই বেতনে তো আমাদের সংসারই ঠিক মতো চলে না। আমি সেভ করব কিভাবে, নিজের জন্য কিভাবে কি করব?
এটাই তো কথা, এটাই তো কথা। তোমার হাজবেন্ড যেটুকু টাকা রোজগার করে, তোমার শাশুড়ি আম্মাই তো তোমার হাজবেন্ডের কাছ থেকে নিয়ে নেয়। তুমি কি নাও? তোমাকে কি দেয়? দেয় না তো। আর শোনো, তোমার শাশুড়ির না তুমি অত সেবা যত্ন করবা না, বুঝছো? তোমাকে কি করতে বলে? রান্না করতে বললো? হ্যাঁ, রান্না করতে বললো। নিজে কিছু করতে পারে না, শুধু ছেলের বউকে অর্ডার দেয়। দেখো না আমি কোনো কাজকর্ম করি? আমি কোনো কাজকর্ম করি না। শোনো, তোমাকে যদি কাজকর্মের কথা বলে না, তুমি অসুস্থর ভান করবা, বলবা মা আমার মাথাটা অনেক ব্যথা করতেছে, আমি আজকে রান্না করতে পারবো না। একদিন যখন বলবে, আবার যখন বলবে, তখন বলবে মা আমার কোমরটা ব্যথা করতেছে। এইভাবে টেকনিক খাটায় কাজ করবা। তুমি তো বুঝো না বৌমা।
কিন্তু চাচি আম্মা, আমি যদি বাসার কাজ না করি, রান্না বান্না না করি, তাহলে এগুলো কে করবে?
কে করবে মানে? তোমার শাশুড়ি আম্মা করবে।
শাশুড়ি আম্মার তো বয়স হয়েছে, অসুস্থ মানুষ।
আরে বলদ বেটি, আমি কি বুঝাই আর কি বুঝে। শোনো, কাজের মহিলাকে বাদ দিয়ে দিবা। কাজের মহিলাকে যদি বাদ দিয়ে দাও, তারপর তোমার শাশুড়ি যদি সে কাজগুলো করে, তাহলে কার আগবে বলো? এগিয়ে যাবে কার? আর কাজের মহিলাকে যে ৫,০০০ টাকা বেতন দিতে হয়, সেই ৫,০০০ টাকা তুমি রাখতে পারবা তোমার কাছে, তুমি সেভ করতে পারবা। তুমি তো বোঝো না টেকনিক। শোনো, তোমার চাচি আম্মার কাছ থেকে শেখো কিভাবে টাকা সেভিংস করতে হয়, বুঝছো?
আপনি তো ঠিকই বলছেন, এটা ভালো কথা বলছেন চাচি আম্মা।
হ্যাঁ শোনো,
আপনার মাথায় না অনেক বুদ্ধি চাচি।
আরে বুদ্ধি তো আছে। শোনো আমার কথা, এখন তোমার শাশুড়ি আম্মাকে ডাক দিবা, গিয়ে বলবা আম্মা আমার ৫,০০০ টাকা খুব দরকার, আমাকে দেন। তুমি দেখবা শুধু তোমার শাশুড়ি আম্মা তোমাকে টাকাটা দেয় কিনা, তারপর বুঝবা তোমার শাশুড়ি আম্মা তোমাকে ভালোবাসে কিনা, বুঝছো? আর একটা কথা বলি, বাবারে বাবা, কি বলি শোনো, আমি যে তোমাকে এই বুদ্ধিগুলো দিলাম, তোমাকে এই টেকনিকগুলো শিখাই দিলাম, এগুলো আবার তোমার শাশুড়ি আম্মাকে বলিও না, বুঝছো?
হুম,
না হলে কিন্তু তোমার শাশুড়ি আম্মা আমার উপর এভাবে জাতাকলা দিবে।
আচ্ছা
আমি তোমার ভালোর জন্যই বলছি মা, তুমি এভাবে একটু কাজ করো, দেখবা তোমার অনেক কিছু হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চাচি আম্মা, আপনি চা খাবেন?
থাক মা, আমার জন্য আর কষ্ট করতে হবে না, আমি যাই। ইস বাবারে বাবা, আমার মাথাটা না খুব ব্যথা করতেছে, আমি একটু গিয়ে শুয়ে রেস্ট করি।
চাচি আম্মা আপনার মাজাটা মালিশ করে দেব?
না মা লাগবে না। ও বাবা, ও বাবা, আমার রুমটা কই?
বাবারে বাবা, আমার চাচি আম্মা কি নাটকটা করতে পারে! সুস্থ মানুষটা এত সময় আমার সাথে কথা বললো, এখন নাকি তার মাজায় ব্যথা। এই জন্য চাচি আম্মা এত কিছু করতে পারছে। দিন দিন চাচি আমার চেহারা যা সুন্দর হইতাছে, মনে হয় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পার্লারে যায়। আর যে সুন্দর সুন্দর শাড়ি পরে দামি দামি। চাচি আমার টেকনিকগুলো আমার কাজে লাগাইতে হবে, তাহলে আমিও চাচি আমার মতো নতুন নতুন শাড়ি পরতে পারবো প্রত্যেকদিন। যাই আমার কাছে যাই। আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা, ডাকতেছো কেন?
আম্মা ওই বলতেছিলাম কি, আমার না মাজাটা খুব ব্যথা করতেছে, আমার ৫,০০০ টাকা দিবেন একটু?
তোমার মাজা ব্যথা করতেছে, সজীবে জানে?
না, ওর তো জানানো হয় নাই, আসলে অফিসে গেছে তো।
আচ্ছা সমস্যা নাই, আমি ফার্মেসিতে ফোন দিয়ে দিব, তুমি গিয়ে ওষুধ নিয়ে আসো।
না না মা, তার দরকার নেই, আপনি আমাকে ৫,০০০ টাকা দেন না, আমার খুব দরকার।
টাকা? বোমা আমার হাতে তো এখন কোনো টাকা নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি, তুমি যে রান্না বান্না করো।
আচ্ছা ঠিক আছে। চাচি আম্মা তো ঠিকই বলছিল, আম্মা ৫,০০০ টাকা আমারে দিল না। ঠিক আছে, এবার চাচি আম্মার টেকনিকগুলোই ফলো করতে হবে। সজীব চলে আসছে মনে হয়। তুমি আসছো?
হ্যাঁ
আসো আসো, বসো। দাও আমার কাছে, তুমি বসো, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই কি হয়েছে তোমার?
আমার মাথাটা না খুব ঘুরতেছে। তুমি কই?
এই যে আমি, এই যে আমি,
আমি না চোখে অন্ধকার অন্ধকার দেখতেছি।
এই যে উঠো উঠো উঠো, এখানে বসো।
শোনো না,
হ্যাঁ বলো।
এই সংসারটা আমার না?
হ্যাঁ অবশ্যই তোমার।
তাহলে এই সংসার আমি আমার মতো করে চালাই।
হ্যাঁ অবশ্যই তোমার মতো করেই তো চালাবো, তোমার সংসার।
তুমি আবার কিছু বলবা না তো?
না না আমি কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি না অনেক ভালো, I love you.
আচ্ছা ঠিক আছে চলো, তোমাকে ভিতরে শুয়ে দিয়ে আসি, উঠো।
আচ্ছা আসো।
বোমা, বোমা, বোমা,
আম্মা কি হয়েছে?
বোমা কই? নাস্তা বানানো, এখন তো নাস্তা খেলাম না।
আম্মা তোমাদের বৌমা তো কালকে মাথা ঘুরে পড়ে গেছে 4-5 বার, খুব অসুস্থ, রেস্টে রাখছি।
কই আমার তো একবার বললি না।
আম্মা তোমাকে বলার সুযোগ পাইনি, কালকে সারা রাত ওর মাথার পাশে বসে ওকে সেবা যত্ন করছি, দেখো না অফিসেও যাইতে পারিনি আজকে।
আচ্ছা ঠিক আছে, তুই ভিতরে যা।
আচ্ছা।
অথই, অথই,
উফ,
ওরে বাবা রে, ভাবি ডাকছেন আমারে?
হ্যাঁ ডাকছিলাম, বেলা তো অনেকক্ষণ হয়েছে, নাস্তা তো খাইলাম না। বৌমা নাকি 4-5 বার মাথা ঘুরে পড়ে গেছে কালকে। সজীব সারা রাত্রে সেবা যত্ন করছে, আজকে এখনো অফিসে যায় নাই। তাই বলছি কি তুমি যদি আজকে নাস্তাটা বানাইতা।
ও আহা ভাবি, আপনাকে যে কিভাবে বলি আমি জানেন না ভাবি, ও যে কালকে থেকে না এই যে আমার এই যে এই কিডনির এই সাইডটাতে খুব ব্যথা করতেছে, মনে হয় আমার কিডনির সমস্যা হয়ে গেছে, আমার মনে হয় কিডনি নষ্ট হয়েছে ভাবি। আমি তো বিছানা থেকে উঠতেই পারতেছি না। আমি অসুস্থ ভালো থাকলে বানাই দিতাম।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু অসুস্থ কি আর করব, যাও তুমি রুমে যাও।
আচ্ছা ভাবি, আমার জন্য দোয়া কইরেন আমার কিডনিটা যেন ভালো হয়ে যায়। ও
ঠিক আছে, একটা ডাক্তার দেখাই নিও।
ওরে বাবা রে, কিডনি নষ্ট হয়ে গেল রে।
কি আর করবো, আজকে নাস্তাটা আমাকে বানাতে হবে, যাই।
আমাকে দিয়ে কাজ করাবে, আমি নাস্তা বানাই দিব আর উনি গিলবে। এত সহজ আমাকে দিয়ে কাজ করানো?
চাচি আম্মা, চাচি আম্মা,
কি হয়েছে? সালাম করো কে?
চাচি আম্মা, জানেন না আজকে কি হয়েছে?
কি হয়েছে?
আজকে না আপনার টেকনিক ফলো করছিলাম, কামে লাগছে চাচি আম্মা, 100% কামে লাগছে।
তাই নাকি? তা কি করছো?
আর শুনেন, ওই যে শাশুড়ি আমার কাছে টাকা চাইতে গেছিলেন না, তাও চাইছিলাম, খাচ্চর বেড়ে এমন খাচ্চর জানেন না, দেয় নাই টাকা।
হ্যাঁ, এই জন্যই তো আমি বলেছিলাম। দেখছো, ও বাবারে বাবা, আস্তে কথা বলি। দেখছো, আমি বলেছিলাম না, এটাই সত্য।
আর চাচি আম্মা, কালকে না আপনার কথা মতো সজীব অফিস থেকে আসার পর মাথা ঘুরে পড়ে গেছিলাম, এমন খেল দেখাইছে কালকে সারা রাত সজীব আমার মাথার পাশে বসে বসে আমার মাথা টিপা দিছে, আমার সেবা যত্ন করছে, একেবারে হাত চলে এমন গিট্টু দিছি আর জীবনও ছুটবো না।
যাক, বুদ্ধি হইছে তাহলে তোমার, ভালোই হয়েছে। শোনো, এভাবেই কাজ করবা, বুঝছো? শোনো, তোমাকে আমি আরেকটা বুদ্ধি দিই, একটা কাজ করি, তোমার শাশুড়ি আম্মাকে কাজের মহিলা বানাই দিই।
কি বলেন চাচি আম্মা এগুলা? না না, এটা করলে পরে যদি আবার আমরা কোনো ঝামেলা।
আরে বলদ, বোকা মেয়ে, কিচ্ছু হবে না। এই যে তুমি দেখো না, তোমার শাশুড়ি আম্মা কোনো কাজ কাম করে না, গাদা গাদা খায়, সুন্দর সুন্দর শাড়ি পরে, এত গহনা, এগুলো কি পরার বয়স আছে তার এখনো? নাই। শোনো আমার কথা শোনো।
এটা তো আপনি ঠিকই বলছেন, কিন্তু কিভাবে করব?
আরে আল্লাহ, বুঝে না এই মেয়েকে যে আমি কেমনে বুঝাবো। শোনো, কাজের মহিলা বানাই দিব, দিয়া পুরাতন কাপড় চোপড় পরাই দেবো, আর যে শাড়ি গহনা টাকা পয়সা থাকবে না সবকিছু তুমি নিয়ে নিবা। আর তোমার শাশুড়ি আমার পিছনে প্রতি মাসে 30,000 টাকা খরচ, তুমি কি সেটা জানো? জানো না। কাজের মহিলার 5,000 আর তোমার শাশুড়ি আমার 30,000, তাহলে কত হইল?
35,000।
এই 35,000 টাকা যদি তুমি প্রত্যেক মাসে তোমার কাছে রাখতে পারো, তুমি তো বছরের মধ্যেই কোটিপতি হয়ে যাবা।
আপনি তো ঠিক কথা কইছেন চাচি আম্মা, আপনার মাথায় না আসলে বুদ্ধি আছে।
আর সেজন্যই তো তোমাকে এত ভালো বুদ্ধি দিলাম। শোনো, তুমি তোমার শাশুড়ি আমাকে এক্ষুনি ডাক দাও এই মুহূর্তে, দিয়ে কাজের মহিলা বানিয়ে দাও। আজকে এসপার ওসপার হয়ে যাবে, বুঝছো?
সেটা ঠিক আছে চাচি আম্মা, কিন্তু সজীব যদি কিছু বলে বা শ্বশুর আব্বা যদি কোনোভাবে জানতে পারে?
তুমি না বললা তুমি সজীবকে নাকি এই আঁচলের মধ্যে গিট্টু দিয়ে রাখছো, তাহলে?
তাও ঠিক কথা। ঠিক আছে চাচি আম্মা, আমি যাইতেছি।
যাও, ডাক দাও আগে। দিছি একবারে যুদ্ধ লাগায়া বউ শাশুড়ির মধ্যে। তোমরা বউ শাশুড়ি যুদ্ধ করবে, তারপর আমি আমার সংসার হাতের মুঠোয় নেব।
আম্মা, আয় আম্মা।
কি হয়েছে বৌমা?
কি হয়েছে মানেটা কি? সারাদিন ঘরে শুয়ে থাকলে কাজ হইব? সকালে নাস্তা কই? এখনো নাস্তা পাই নাই। দুপুরে রান্না বাড়া কখন করবেন? খাবো না দুপুরে?
কি বলতেছো বৌমা তুমি এসব?
কি বলতেছেন মানে আকাশ থেকে পড়তেছেন বুঝতেছেন না? আমি তো বাংলায় বললাম যে সকালে নাস্তা কই, এখনো পর্যন্ত সকালে নাস্তা পাই নাই, দুপুরে রান্না বাড়া কে করবে? আমি করব?
বৌমা মুখ সামলে কথা বলো, তুমি কাকে কি বলতেছো?
চুপ! আমার মুখে মুখে কথা বলেন, আমার বাসায় থাকেন, আমার স্বামীর ঘরের উপরে বসে বসে খান, আবার আমাকে চোখ রাঙান।
বৌমা আমি তোমার সাহস দেখো অবাক হয়ে যাচ্ছি, কি বলো তুমি এসব? তুমি তাকে কখনো এরকম ধরনের ব্যবহার করো না আমার সাথে।
চুপ থাকেন। আগে করি নাই, এখন থেকে করব। এতদিন করি নাই বলেই তো এতদিন আমাকে দাসীবান্দি বানায় রাখছেন এই বাসার, আর আজ থেকে এই ব্যবহারই পাবেন, ঠিক আছে?
বৌমা তুমি এ বাড়ির বউ, আমি শাশুড়ি, আমি যা বলবো তাই তো হবে।
এই মহিলা চুপ, আর একটা কথাও বলবি না, অতিরিক্ত কথা বলছ তুই। শোন, এটা আমার সংসার, আজ থেকে আমি যেভাবে চালাবো সেভাবে চলবে। আমি যা অর্ডার করব এই সংসার আজ থেকে তাই হবে। আমি যেটা বলছি না সেটাই করবি। বাবা কি সুন্দর দামি দামি শাড়ি পরে ঘুরে বেড়ায়, সোনার চেন দি, এটা আমার স্বামীর টাকায় করা না নাকি আমার শ্বশুরের টাকায়? বাবা বুইড়া বয়সে আবার শখ কত, হাতে মেহেন্দিও লাগাইছে, বাবা স্বর্ণের আংটি, কত আর ফুটানি দেখাবেন এই বুড়া বয়সে কন্ত। যান ভিতরে যান, যাই এগুলো চেঞ্জ করে নর্মাল কাপড় পরে আসেন, যান যাই রান্না বসান তাড়াতাড়ি।
বৌমা
চুপ, আর একটা কথা বললে কিন্তু ঘরটা ধরে বাসা থেকে বাইর করে দেবো, যান।
তুমি হঠাৎ করে চলে আসলা, একটা বড় খবর তো দিলে না।
আমি স্বপ্ন টপ্ন দেখতেছি না তো?
না, কিসের স্বপ্ন?
সত্যি তুমি?
হ্যাঁ, তুমি আমার চিনো না?
দেখি হাতটা দেখি, চিমটি দাও তো আমারে। না, স্বপ্ন তো দেখি না।
আমার স্ত্রী, আমি অত্র এলাকার মধ্যে এরকম কোনো স্টাইলিস্ট নারী দেখি নাই। তুমি যে স্টাইল করতা, তোমার পায়ের জুতো থেকে শুরু করে মাথার টিকলি পর্যন্ত সব কিছুর মধ্যে একটা মানে ম্যাচ ছিল, ম্যাচিং করে পরতা। একটা শাড়ির সাথে একটা ব্লাউজ ম্যাচ না করলে সেটা পরতা না। আর সেই মানুষ, যেই মানুষ এত সাজসজ্জা করছে, এত রূপচর্চা করছে, সে কিনা একটা বাসার কাজের বুয়াদের চাইতেও একেবারে কম দামি, মানে নর্মাল নোংরা পোশাক পরা ঘর মুছতেছে। এটা আমার কাছে বিষয়টা কেমন যেন মনে হইতেছে না?
এই বুড়ির বাচ্চা বুড়ি, তোর কাজ শেষ হয় নাই এখনো?
ঠিক আছে, তুমি তোমার কাজ করো।
কি রে, কি সমস্যা বুঝলাম না। সেই কোন সকালবেলা পাঠাইছি ঘর মুছতে, এখনো সেই এক জায়গায় পড়ে পড়ে ঘর মুছতেছিস কেন? ঘরের অন্য কাজগুলো কে করবে? তোর স্বামী বিদেশ থেকে এসে করে দিয়ে যাবে? বান্দির ঝি।
ওর স্বামী বিদেশ থেকে আইসা পড়ছে, ওর স্বামী বিদেশ থেকে আইসা পড়ছে ঘর মোছার জন্য, ঘর ঝাড়ু দেওয়ার জন্য, তোমাদের ব্যবহারের কাপড় চোপড় ধোয়ার জন্য, ওয়াশরুমে গিয়ে ওয়াশরুম পরিষ্কার করার জন্য, তোমাদের বেডরুম পরিষ্কার করার জন্য। আর কি, আর কি করতে হবে?
সেটা বাপ
আর কি করতে হবে? আমার বাড়িতে থাকো, আমারটা খাও, আমারটা পরো।
কিছু
প্রবাসে আমি হাড় ভাঙা পরিশ্রম করে টাকা পাঠাই, সেই টাকা দিয়ে তোমরা বিলাসিতা করো। আর আমার স্ত্রীরে কাজের মহিলা বানায় বাড়িতে রেখে দিছো, ঘর মুছাইতেছো, ঘর ঝাড়ু দেওয়াইতেছো, সংসারের সমস্ত কাজকর্ম করাইতেছিল। ঘটনা কি
বুঝলাম না কিসের এত চিল্লা পাল্লা এখানে?
বুঝস নাই?
আব্বা তুমি
বুঝস নাই? কিসের চিল্লাপাল্লা, কিসের চিল্লাপাল্লা বুঝস না?
তুমি কখন আসলে?
আমি যখনই আসছি আমার প্রশ্নের উত্তর দে আগে। এটা কে?
আম্মা।
আম্মা। নাই বাড়ির কাজের বুয়া কোনটা?
আম্মা কাজের বুয়া হবে কেন?
খাস কাঠটা
খাই তোমারটা, আমার নিজের তো খাই, তোমার তো খাই।
তোরটা কবে খেছস? হ্যাঁ, এ বাড়ি কার?
তোমার তোমার মানেই তো আমার, আমার মানে তোমার একই।
আমার ইচ্ছা করতেছে কি জানস, ঝাড়ুটাই না ইচ্ছা মতো তোর পায়ের তালু থেকে মাথার মগজ পর্যন্ত পিটাই। এই লজ্জা করে না? তোর মা, তোর মা এই সংসারে ঝিয়ের কাজ করে। যেই মা জীবনে কোনোদিন কখনো কোনো সময় এক গ্লাস পানি ঢেলা খায় নাই, একটা কাপড় সে এক ঘন্টার বেশি পরে নাই, আর সেই মা সেই মা এই বাড়িতে ছেলের বউয়ের হুকুমে ঝিয়ের কাজ করে, ঝিয়ের কাজ। যার স্বামী প্রবাসে থাকে, হাড় ভাঙা পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা পাঠায়, যার স্বামীর টাকায় বিলাসিতা করস, যার স্বামীর টাকায় নিজের বউয়ের বিলাসিতা করাস, তার স্ত্রী এ বাড়িতে বুয়ার কাজ করে।
আব্বা শোনো না, আমি এসবের কিছুই জানি না।
কিছু জানোস না মানে?
আমি জানি না।
হ্যাঁ, দেখ তোর মায়ের অবস্থা। তোর মা কি এরকম ছিল?
বৃষ্টি?
হ্যাঁ, কে
আব্বা আসলে হয়েছে কি, আমি কিছু করি নাই, আম্মা বলতেছিল কি।
আবার মিথ্যা কথা, আবার মিথ্যা কথা বলে, আবার মিথ্যা কথা বলে। একদম কথা বলবো না, খবরদার। তোমার আম্মা কি বলে কি বলে না, কি করে কি করতে পারে না, আমার চাইতে বেশি তুমি জানো না। কারণ আমি অনেক বছর ওর সাথে সংসার করতেছি, অনেকটা বছর, অনেকটা বছর ওর পায়ের তালু থেকে নিয়ে মাথা পর্যন্ত আমি সব কিছু জানি। ও কি বলতে চায়, ও কি বলে, ও কি করতে চায়, ও কি করে। আমি তোদের সাথে আছো না, মানে আজাইরা পেঁচাল পাইরা সময় নষ্ট করতে রাজি না।
আব্বা আমি এসবের কিছু জানি না, বললাম তো।
আমি বাসার থেকে বের হইতে বলছি, বের হইবা কিনা? ইয়েস আর নো?
আব্বা আমি কিছু বলতে চাই।
বেরো।
আব্বা শোনেন না, এইসব আমার দোষ না, আসলে এগুলো আমার চাচি আম্মা শিখাই দিছে, সব চাচি আম্মার বুদ্ধি।
কার দোষ? চাচি আম্মা শিখাই দিছে।
হ
চাচি আম্মা যদি কয় যে আজকে হাগামুতা করবা না, করবা না?
না, আসলে চাচি আম্মা আমারে বলছিল যে আপনারা কেউ আমারে ভালোবাসেন না, আমারে টাকা পয়সা দেন না, আমারে কাজের বুয়া বানায় রাখছেন বাসার, এই জন্য আমি এগুলা করছি, চাচি আম্মার বুদ্ধি শোনা বলছিল।
একটা মেয়ে মানুষ যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে যায়, সে কি কাজের মেয়ে হয়ে যায়? আমার স্ত্রীকে আমি বিয়ে করে আনছি, সমস্ত সংসারের কাজকর্ম করছে, স্টাইলও করছে, ও কি কাজের বুয়া হয়ে গেছে? কিন্তু তোমরা তো সত্যিকার অর্থে একজন কাজের বুয়া বানাই দিছো রে। ওই বুটুনি কই? আরে দেখো, দেখো রে,
চাচি আম্মা, ও চাচি আম্মা।
উফ বাবার বাবা, কি হয়েছে এখানে এত চিল্লাচিল্লি কেন? আরে বড় ভাই, আপনি কি কখন আসলেন? কেমন আছেন আপনি? ও বড় ভাই, কিছু মনে করেন না, আসলে আমার কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে তো, এই জন্য আপনাকে সালাম করতে পারলাম না। আপনার ছোট ভাই কেমন আছে? ও কি আসবে না? কি হয়েছে বড় ভাই? কি হলো বড় ভাই, মারলেন কেন?
কিডনি ভালো হয়েছে?
ও মা, না না, ও বাবা রে, কিডনি দুইটা নষ্ট হয়ে গেছে বড় ভাই।
নাটক করে লাভ নাই।
মানে?
কারণ কি জানো, তুমি যে স্কুলে নতুন ভর্তি হয়েছো না, আমি এই স্কুলের প্রিন্সিপাল।
হ্যাঁ, না মারতেছেন কেন?
কিডনি নষ্ট হয় নাই, কিডনির কোনো সমস্যাও নাই, কিন্তু এখন আমি চাইলে তোমার দোনোটা কিডনি আছে না, একেবারে ড্যামেজ করে দিতে পারি। সোজা দাঁড়া এখানে।
বুঝলাম না, আমি তো আপনার ভাইয়ের বউ, আপনি আমাকে হাত দিচ্ছেন কেন?
কি এর বউ?
ভাইয়ের বউ।
আমার তুমি
ভাবি কি হয়
চুপ! কথা কইলে মার দিম, কথা কইলে মার দিম, একটা কথা কবি না, খবরদার। একটা ভালো মেয়ে আসলো, নিজে তো নষ্ট, ওরা নষ্ট করছো।
মানে?
মানে এই যে সকাল বিকাল কান পড়া দিছো, তোমাকে ভালোবাসে না, তোমাকে আদর করে না, তোমাকে টাকা দেয় না, তুমি কেন কাজকর্ম করো, তুমি কি বাড়ির কাজের মেয়ে নাকি, তোমার শাশুড়িকে দিয়ে সব কিছু করাইবা।
কে বললো এগুলো?
চুপ চুপ চুপ।
কসম আমি এগুলো কিচ্ছু বলি না। বৌমা তুমি এত মিথ্যাবাদী কেন? তুমি কেন আমার নামে বদনাম বলেছো তোমার শ্বশুরকে, শাশুড়িকে? বড় ভাই
আমেনা বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল, উনি কিচ্ছু বলে নাই, উনি একেবারে মহিলা মাদ্রাসার এগুলি সাইরা ভালো হয়ে যা, ভালো হয়ে যা। তাই বেরো বের থেকে, তাই তোর বললে তুই বাইরা যা, বাইরা।
আমার কি দোষ? আমি কই যাবো? আমি কিছু জানি? ওরা বাইর করে দাও। হ্যাঁ তুমি বেরোতে পারছো।
তুমি এগুলা কি বলতেছো?
তুই কি তোর মায়ের পক্ষে না বউয়ের পক্ষে?
আমি মায়ের পক্ষে, বউ বের করে দাও।
ঠিক আছে, তুমি আসতে পারো, যদি কোনো দিন কোনো সময় ভালো হইতে পারো তাহলে দরজা খোলা আছে, আর যদি ভালো হইতে না পারো তাহলে এই দরজার ভিতরে তো দূরের কথা, দরজার সামনে আসবা না।
আব্বা, আব্বা, আমি আর কোনোদিন এমন করবো না।
বেরো,
আব্বা আমার বাইর করে দিয়েন না, আমি ভালো হয়ে গেছি,
বের হও। যে অন্যের কথা শুনে নিজের সংসারে অশান্তি আনে সে কোনোদিন ভালো হইতে পারে না।
আর শুনবো না।
পা ধরে মাপ চাও,
আম্মা,
আব্বা
বসো, পা ধরে মাপ চাও, পা ধরে মাপ চাও।
আম্মা আমার মাফ করে দেন আম্মা, আমি আর জীবনেও করবো না এগুলা।
বোমা উঠো, থাক না, ছোট মানুষ।
যাও ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও।
আব্বা এইটারে বাইর করো, এটা হচ্ছে সব নষ্ট।
সংসার কার? আমার। আমি বুঝবো কে থাকবে কে থাকবে না। যা ভিতরে যা, যা। এই যে মহারানী ভিক্টোরিয়া মেহেরুন্নেসা, ওঠেন ওঠেন। মাজায় তো কিছু হয় না, এখন মাজার মধ্যে এমন এক লাথি দিব না, মাজার মেরুদণ্ড ভাঙ্গা অরিজিনাল এরকম হয়ে যাবে। যাও
কোথায় যাব আমি?
বাইরা। কোথায় যাবি মানে? বাইরা,
এই শোনো না।
আরে কোথায় যাব বুঝলাম না, আমাকে কেন বের করে দিচ্ছে?
বাইরা, জাহান নামে যাবি। একটা লাথিটা ফাটায় ফেলাম, বাইরা।
আমি কিন্তু আপনার ভাইকে সব বলে দিব।
তোর ভাইকে, তোর ভাইয়ের কোনো বাপ থাকলে তার কাছেও কইস, আমার ভাই আমি চিনি, আমার ভাই কেমন, আমার ভাই শুনলে আরো খুশি হবো। আর যদি তোর আমি না তাড়াই না, আমার ভাই রাগ করবে, আমার সাথে কথা বলবে না। আমার ভাই আমাকে বলবে তুমি কেমন বড় ভাই হয়েছো, তোমাকে আমি বাপের মতো জানতাম, তুমি শাসন করতে পারলে না, আমার বউরে বের করে দিতে পারলে না, এই কথা বলবে। ঠিক আছে?
আমার শ্বশুর বাড়ি।
তুই তার শ্বশুর বাড়ি আনিব, যা বাইরে আনতে।
এটা কি ঠিক হয়েছে?
ঠিক আছে, তুমি কিছু মনে করো না। শোনো, একটা কথা বলে না, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। আমি আইসা পড়ছি, তোমাকে আর এই সাজেও থাকতে হবে না, আর কষ্ট করতে হবে না। চলো ভিতরে চলো, আমি কালকে কাজের লোক ঠিক করে দেবো।
আসো।